Hello students, welcome to my channel. আজ আমরা class five এর ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব। Tough and Dirt translation bunch থেকে chapter four আদার্স ভার্ব বা Present Indefinite Tense দিয়ে আমরা বাক্যগুলো ট্রান্সলেশন করার চেষ্টা করব। এখানে আমরা এই পর্বে আমরা Page fifty four থেকে ফিফটি এইটের বাক্যগুলো ট্রান্সলেশন করব। তো Present Indefinite Tense মানে বর্তমানকালে যে ঘটনা ঘটছে সেটি। সো এর ফরম্যাট কী রয়েছে? সাবজেক্ট থাকবে শুরুতে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। প্রথম বাক্য, আমি পড়ি। পড়া ইংরেজি রিড, I read. আমি বই পড়ি, I read a book. তোমরা দেখো, দেখো ইংরেজি সি, সো you see. তোমরা ছবি দেখো, ছবি ইংরেজি পিকচার, তো you see the picture. সে খায়, খাওয়া ইংরেজি হচ্ছে ইট, he it's. এরপরে ইটস কেন হলো? কারণ হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্বের সঙ্গে এস বাই এস কিন্তু যুক্ত হবে। He eats. সে ভাত খায়, He eats rice. আমরা খেলি, We play. আমরা ফুটবল খেলি, We play football. Rama ভালোবাসে, ভালোবাসে ইংরেজি লাভ, সো রমা লাভস। রমা হচ্ছে third person singular number. Rama আম ভালোবাসে, সো রমা লাভস ম্যাঙ্গোজ। বালকটি জোরে দৌড়ায়, জোরে হচ্ছে fast, the boy runs fast. সে লাফায়, She skips. লাফানো হচ্ছে স্কিপস হতে পারে বা জাম্পস হতে পারে। রাজা শাসন করেন, the king rules. শাসন করা হচ্ছে রুলস। শিক্ষক মহাশয় পড়ান, the teacher teaches. শিক্ষক মহাশয় ছাত্রদের পড়ান, তাই the teacher teaches the student. তোমরা শোনো, শোনা ইংরেজি হচ্ছে লিসিন বা here, you listen. পুরোহিত পূজা করেন, পূজা করা ইংরেজি হচ্ছে ওরশিপস, the priest worships. তোমরা গান শোনো, You listen to the song. আমরা বই কিনি, বই হচ্ছে বুকস আর কেনা ইংরেজি বাই, We buy books. পাতাগুলি নড়ে, নড়া ইংরেজি হচ্ছে টার্ন হতে পারে, ট্রেম্বেল হতে পারে, শেক হতে পারে। The pages turn. পাতাগুলি, এটা the pages turn হবে না, the branches, the branches নয়, the leaves, the leaves tremble. কুড়ি নম্বর, এটা ভুল লেখা আছে, the leaves tremble হবে। শিশুটি দুধ পান করে, the baby drinks milk. পান করা হচ্ছে ড্রিঙ্কস।
আমি স্মরণ করি, স্মরণ করা ইংরেজি হচ্ছে রিমেম্বার, I remember. সে ভুলে যায়, ভুলে যাওয়া ইংরেজি ফরগেটস, she forgets. আমরা ঘরে প্রবেশ করি, প্রবেশ করা হচ্ছে enter, we enter the house. লোকটি টাকা গোনে, The person counts money. Count হচ্ছে গোনা। সে আমাকে ঘৃণা করে, ঘৃণা করে ইংরেজি hates, hate, she hates me. বিচারক বিচার করেন, বিচারক ইংরেজি জাজ, সো the জাজ জাজেস। এবার বলছি এবার একটু কঠিন বাক্য অনুবাদ করো। আমরা নদীতে স্নান করি, স্নান করা হচ্ছে bathe, We bathe in the river. আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই, সব শব্দের মানেই তোমরা জানো। I go to school everyday. সে সকালে রুটি খায়, রুটি ইংরেজি bread, He eats or he eats bread in the morning. আমরা রাত্রে ঘুমাই, We sleep at night. ছেলেরা বিকেলে খেলে, The boys play in the afternoon. ছেলেটি গল্পের বই পড়ে, The boy reads story books. আমি রাত্রে ইতিহাস পড়ি, I study history at night. বিপিনবাবু একটি কারখানায় কাজ করেন, Bipinbabu works in a factory. Factory মানে কারখানা। রবিবাবু আমাদের গল্প বলেন, Rabibabu tells us stories. আমার বাবা প্রতিদিন মাছ কেনেন, My father buys fish everyday. তিনি সর্বদা অপরকে সাহায্য করেন, সাহায্য করেন হচ্ছে helps, He always helps others. আমরা সাহায্য নিই, We take help. খেলোয়াড়রা খেলে এবং দর্শকরা দেখে, The players play and the spectators watch. দর্শক ইংরেজি spectators, S P E C T A T O R S, আর খেলোয়াড় মানে তো প্লেয়ার্স তোমরা জানো। শিক্ষকরা পড়ান এবং ছাত্ররা শেখে। সো মাঝখানে একটা কনজাংশন থাকছে সবসময়। Teachers teaches, teachers teach and students learn. সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। The sun rises in the east, rise মানে ওঠা, আর অস্ত যাওয়া sets in, sets in the west. গরু আমাদের দুধ দেয় কিন্তু হাঁস দেয় ডিম। Cow give us milk, cows give us milk and hens lay eggs. মেয়েটি গায়, তার বোন নাচে। The girl sings, her sister dances. আমরা গাছে জল দিই, I water the plants. আমার গাছে জল দিই বা আমরা গাছে জল দিই, আমার গাছে জল দিই, I water my plants. Ramen দুধ পান করে কিন্তু তার বাবা চা ভালোবাসে। Ramen drinks milk but his father loves tea. প্রমোদবাবু গাড়ি চালান, Pramodbabu drives the car. গাড়ি চালানো হচ্ছে ড্রাইভস। তার বন্ধুরা তাকে সাহায্য করে, His friends help him.
মহিলাটি গয়না ভালোবাসে। গয়না ইংরেজি ornament. The woman loves jewellery. আমি তোমার সাহসের প্রশংসা করি। প্রশংসা করা হচ্ছে praise. I praise your courage. ভিখারিটি দৌড়ে দৌড়ে ভিক্ষা করে। ভিখারি ইংরেজি বেগার, আর দৌড়ে দৌড়ে মানে দরজা, from door to door. The beggar begs from door to door. আমরা ট্রেনের জন্য অপেক্ষা করি। অপেক্ষা করা ইংরেজি wait. We wait for the train. Rajdhani Express বিকেল পাঁচটায় হাওড়া স্টেশন থেকে ছাড়ে। ছাড়া ইংরেজি হচ্ছে এক্ষেত্রে ট্রেন ছাড়া হচ্ছে departs, D E P A R T S. Rajdhani Express departs from Howrah station at five in the evening. Darjeeling Mail সকাল আটটায় পৌঁছায়। পৌঁছানো হচ্ছে reaches. The Darjeeling Mail reaches at eight in the morning. আমরা রাতে রুটি খাই। We ate roti or bread at night. সে আমাকে চিঠি লেখে। She writes me a letter. Page fifty seven complete হলো, এবার ফিফটি এইট। ধনী লোকটি গরিবদের সাহায্য করে। The wealthy man, ধনী হচ্ছে wealthy, the wealthy man helps the poor. ছেলেগুলি পুকুরে সাঁতার কাটে। The boys swim at the pond. সৈন্যবাহিনী যুদ্ধ জয় করে। The army wins the war. Wins মানে জয়লাভ করা, ওয়ার মানে যুদ্ধ। আমরা তাদের অভ্যর্থনা করি। We welcome them. Zahir Khan বা খাঁ দ্রুত বল করে। Zahir Khan bowls quickly, র্যাপিডলিও হতে পারে বা বোলস ফাস্টও হতে পারে। আমরা এই শহরে বাস করি। We live in this city. আমার মা খাবার রান্না করেন। My mother cooks food. আমার বোন সকালে গান করে। My sister sings in the morning. প্রতিদিন সে গাড়িটা চালায়। He drives the car everyday. আমরা পুরী যাই। We go to Puri. দোকানদার জিনিস বিক্রি করে এবং খরিদ্দার কিনে। দোকানদার হচ্ছে শপকিপার আর খরিদ্দার হচ্ছে customer. So the shopkeeper sells things and the customer buys. আমরা রাত্রে ঘুমাই। We sleep at night. ঘোড়াটি দ্রুত ছোটে। The horse runs fast. আমার বাবা সকালে স্নান করেন। My father takes a bath in the morning. হিন্দুরা রামায়ণ পড়ে। Hindus the Hindus read the Ramayana. নেতারা বক্তৃতা দেন। The leaders give speeches. বক্তৃতা ইংরেজি স্পিচেস। দোকানদার জিনিস ওজন করে। The shopkeeper weights, W E I G H S, the items. Weigh মানে হচ্ছে ওজন করা আর আইটেমস মানে জিনিসপত্র। শরৎকালে আমরা দুর্গাপুজো করি। We worship Durga in autumn. Worship মানে হচ্ছে পূজা করা। বাবা পূজা করেন, পূজা করেন ইংরেজি worship, so father worships. So এখানে আমরা পেজ ফিফটি ফোর থেকে ফিফটি এইটের present indefinite tense দিয়ে আমরা কিন্তু ট্রান্সলেশনগুলো করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং করতেও পারবে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।